আসসালামু আলাইকুম, welcome singdhas world। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এগুলো সবাই জানো এটা কি মাছ। তারপরেও যদি কারো কনফিউশন থাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারো এটা কি মাছ মনে হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে ইলিশ মাছ। আজকের আমার রেসিপিটি খুবই এখন মানে এই সময়কার খুবই সময় উপযোগী একটা রেসিপি, যেহেতু বর্ষাকাল চলছে আর এই সিজনে ইলিশ মাছ পাওয়া যায়। আর আমরা বাঙালিরা ইলিশ মাছটা খুবই পছন্দ করি, ইলিশ মাছটা বিভিন্নভাবে খেতে পছন্দ করি। তবে আমার কাছে মনে হয় ইলিশ মাছের আমি আজকে যে রেসিপিটি শেয়ার করছি এই রেসিপিটি সবার কাছে খুব বেশি জনপ্রিয়, আর সচরাচর এই রেসিপিটি আমরা হয়তো বাড়িতে বেশি করে খাওয়া হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর কি করেছি বন্ধুরা, এরপর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তারপর আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে আমি কীরকম ভেজেছি, একদম ব্রাউন ব্রাউন কালার করে ভেজেছি। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি সামান্য একটু পানি। পানিটা অ্যাড করার পর আমি হচ্ছে এর মধ্যে অ্যাড করব আমার আজকের রান্নার মূল মশলাগুলো। তো মূল মশলা বলতে এখানে আমি স্পেশাল কোনো মশলা ইউজ করছি না, আমাদের রেগুলার রান্নার জন্য হাতের কাছে যে মশলাগুলো আমরা ইউজ করি সেটাই আমি দিচ্ছি। দেখতে পাচ্ছ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সম্পূর্ণটাই হচ্ছে পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়াও আমি দিয়েছি, যদিও আমি কাঁচা মরিচ দিয়েছিলাম, তারপরে একটু কালারের জন্য হালকা পরিমাণে আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আমি ভালো করে চুলার আঁচটা কমিয়ে দিয়ে মশলাগুলোকে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মশলার উপর দিয়ে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি জানি আমাদের বাংলাদেশের বাংলাদেশ বলবো না, সবার কাছে, সব বাঙালির কাছে ইলিশ মাছটা খুবই পছন্দের একটা মাছ, সবাই খেতে ভীষণ পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি করে দিয়েছি। আমার টমেটোটা ফ্রোজেন করা ছিল তাই আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার আমি অপেক্ষা করব টমেটো সিদ্ধ হওয়ার জন্য। এখানে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করিনি, এই যেরকম ছিল তার মধ্যেই টমেটোটা অ্যাড করার পর হালকা একটু পানি ছেড়েছে। তো এটাকেই এখন আমি চুলা কমিয়ে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে সিদ্ধ করব এবং হচ্ছে গিয়ে আমার আরেকটু মশলাটাও এর মধ্যে কষানো হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছ আমার একদম মশলাটা এবং টমেটো সহ সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। তেল কিন্তু খুব সুন্দর উপর দিয়ে ভেসে উঠেছে। এখন আমি আমার ভেজে রাখা মাছগুলো এই মশলাটার মধ্যে দিয়ে দিব। ইলিশ মাছ ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর এভাবে যদি একটু পেঁয়াজ বাড়িয়ে দিয়ে একটু ভুনা করা যায়, আহা, সে স্বাদ তো একদম জিভে লেগে থাকে। ভীষণ মজার, ভীষণ মজার এই রেসিপিটি। আমি জানি সবাই তোমরা এই রেসিপিটি পারো, তারপরে আজকে আমি একটু শেয়ার করলাম আমি কিভাবে করি সেটা দেখার জন্য। এই ইলিশ মাছ ভুনাটার মধ্যে অনেকেই অনেক ধরনের মশলা ইউজ করে, তোমরা তোমাদের ভালো লাগলে ইউজ করতে পারো, বাট আমার কাছে ইলিশ মাছের ফ্লেভারটাই, মানে ইলিশ মাছের নিজস্ব যে একটা ফ্লেভার আছে ওইটাই ভালো লাগে, এই জন্য আমি বাড়তি কোনো মশলা এখানে ইউজ করিনি। এইবার আমার মাছটাও কিন্তু মশলার মধ্যে অল্প কিছু সময় নেড়েচেড়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। যেহেতু এটা ইলিশ মাছ ভুনা, তাই এখানে খুব বেশি পানি দেওয়া যাবে না, একদম গায়ে, ইলিশের গায়ে মাখা মাখা একটা ঝোল থাকবে, অথবা আরেকটু ঝোল কমিয়েও নিতে পারো। তো আমার বাসায় যেহেতু ঝোল বেশি পছন্দ করে, তাই এই জন্য আমি একটু সামান্য পরিমাণ ঝোল রেখেছি। এই যে আমার মাছটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি দারুণ লোভনীয় দেখাচ্ছে, তাই না? এক পিস মাছ শুধু গরম ভাতে নিয়ে আর মাখা ঝোলটা দিয়ে যদি একটু ভাতটা মেখে মুখে দেওয়া যায়, আহা, অমৃতের স্বাদ। যাই হোক, আশা করি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু বন্ধুরা লাইক আর কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই।